প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। স্পেশালি আজকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি করা। আজকে আপনাদের মাঝে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস নিয়ে। তো বন্ধুরা, যেহেতু খুব শীঘ্রই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ খুব শীঘ্রই উনিশতম সার্কুলার প্রকাশ করার আপনাদের আশ্বাস দিয়েছে, তো সেহেতু আমি মনে করি পূর্ব থেকেই যদি আপনি ধারাবাহিকভাবে একটু একটু করে প্রস্তুতি নিয়ে আগাতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি একটি একটি সফলতার শিখরে পৌঁছতে পারবেন। তো সেজন্য আপনার প্রথম যে ধাপটি অতিক্রম করতে হবে সেটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। আর প্রিলিমিনারি পরীক্ষা ওভারকাম করার জন্য আপনার এর সিলেবাসটা জানাটা একান্ত জরুরি। আজকে আপনাদের মাঝে আমি স্কুল টু স্কুল পর্যায়ে, সেই সাথে কলেজ পর্যায়ে যে সিলেবাসটা আছে প্রিলিমিনারি, সেটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ইতিপূর্বে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এই সিলেবাস প্রকাশ করার পরই Trigonic Science ধারাবাহিকভাবে সিলেবাস ধরে ধরে বিষয়ভিত্তিক মডেল টেস্টগুলো ধারাবাহিকভাবে আপলোড করতে থাকবে আপনাদের সুবিধার্থে। প্রতিটি মডেল টেস্ট যদি আপনি দেখতে থাকেন ইনশাল্লাহ একটি পর্যায়ে খুব ভালোভাবে আপনি একটি প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা, স্কুল পর্যায়ে টু এর প্রথম যে বিষয়টি আছে আমাদের স্কুল পর্যায়ে টু নিয়ে যে সিলেবাসটি আলোচনার কথা বলেছি সেটি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব যে স্কুল পর্যায়ে টুতে যে সমস্ত বিষয়ের উপরে পরীক্ষা গ্রহণ করা হয় সেগুলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি, মাধ্যমিক কারিগরি অথবা দাখিল কারিগরি অথবা ভোকেশনাল ইনস্টিটিউটের ট্রেড ইনস্ট্রাক্টর পদে নিবন্ধন ইচ্ছুক সকল প্রার্থীর জন্য। তো সিলেবাস ফর প্রিলিমিনারি টেস্ট, বিষয় কোড হচ্ছে দুইশো, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা। এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে বাংলা। বাংলায় আপনার জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এর ভিতরে থাকবে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন এবং লিঙ্গান লিঙ্গ পরিবর্তন। ইংরেজির যে সিলেবাসটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনাদের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রয়েছে কমপ্লিটিং সেন্টেন্সেস, তারপরে আছে translation from Bengali to English, সেই সাথে আছে change of parts of speech, তারপরে আছে রাইট ফর্মস অফ ভার্ব, এরপরে আছে fill in the blanks with appropriate word, ছয় নম্বরে আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, সাত নম্বরে আছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, আট নম্বরে আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। গণিতের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে পাটিগণিত, গড়, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত। বীজগণিতের যে পার্টটি আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে উৎপাদক, বর্গ ও ঘন সম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ, জ্যামিতি, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান, অর্থাৎ ইতিপূর্বে পঁচাত্তর মার্ক শেষ হয়েছে, আরও পঁচিশ মার্ক বরাদ্দ রয়েছে, সেটি হচ্ছে সাধারণ জ্ঞান পঁচিশ। সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী। আর সেই সাথে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। তো এখানে কিছু টপিকস উল্লেখ করা আছে, সেগুলো হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, সম্পদের ভিতরে ব্র্যাকেটে মার্ক করা আছে বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র। এরপরে থাকবে নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা, ব্র্যাকেটে কিছু উল্লেখ করা আছে অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা। এর পাশাপাশি থাকবে কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, এর ভিতরে ব্র্যাকেটে মার্ক করা আছে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট, সাধারণ রোগব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। তো বন্ধুরা, এই ছিল স্কুল পর্যায়ে দুইয়ের যে সিলেবাসটি। এখন আমরা স্কুল পর্যায়ের সিলেবাসটি নিয়ে আলোচনা করব। আপনি যে অংশের পরীক্ষার্থী, অর্থাৎ যে অংশে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই জায়গার সিলেবাসটি আপনি দেখলেই হবে। আর Trigonic Science ধারাবাহিকভাবে সমস্ত বিষয় অ্যানালাইসিস করে ভিডিওগুলো আপলোড করতে থাকবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্কুল পর্যায়ে যে সমস্ত বিষয়ের উপরে আপনাকে বা আপনার পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ যে পদগুলোর ভিত্তিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে সেই পদগুলো হচ্ছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মাদ্রাসার সহকারী শিক্ষক ও সহকারী মৌলভী, ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসার প্রদর্শক ও শরীরচর্চা শিক্ষক, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, সাধারণ বিষয় ভাষা পদে নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীর জন্য। তো প্রিলিমিনারি টেস্টের যে বিষয় কোড, এই বিষয় কোড হচ্ছে তিনশো, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা বরাদ্দ থাকবে। তো এখানেও আপনার জুনিয়র যে শাখা আছে সেরকমের এখানেও আপনার বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, তাছাড়া যে সাধারণ জ্ঞান আছে, পরপর চারটা ভাগে পঁচিশ করে একশো মার্ক বরাদ্দ থাকবে। তো বাংলার যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে ভাষা, রীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। ইংরেজির যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে completing sentences, translation from Bengali to English, change of parts of speech, right forms of verb, fill in the blanks with appropriate word, transformation of sentences, synonyms and antonyms, idioms and phrases. সাধারণ গণিতের ভিতরে রয়েছে পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি। তো পাটিগণিতের যে অংশগুলো রয়েছে সেগুলো হলো গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত। বীজগণিতের ভিতরে যে বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে উৎপাদক, বর্গ ও ঘন সম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। জ্যামিতি অংশের ভিতরে রয়েছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ।
এরপরে আমরা সাধারণ জ্ঞানের যে অংশটা দেখতে পাচ্ছি সেখানে থাকবে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ এবং রোগব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। তো বন্ধুরা, এখানে কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, সেগুলো হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদের ভিতরে থাকবে বন, কৃষি, শিল্প ও পানি। এছাড়াও থাকবে যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা। এর মধ্যে থাকবে অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য ও শিক্ষা। তারপরে থাকবে কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ। তার সাথে থাকবে নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান যেমন পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট সাধারণ রোগব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। তো বন্ধুরা, এই ছিল স্কুল পর্যায়ের সিলেবাসটি। এই সিলেবাস ধরে ধরে Trigonic Science নিয়মিত মডেল টেস্ট আপলোড করে যাবে। আপনাদের দেখার আহ্বান জানিয়ে এখন আমরা কলেজ পর্যায়ের সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কলেজ পর্যায়ে আপনাকে যে পদের জন্য নিয়োগ দেওয়া হবে সেগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ইনস্টিটিউট ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট প্রতিষ্ঠানের প্রভাষক অথবা ইনস্ট্রাক্টর টেক পদে নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীদের জন্য। প্রিলিমিনারি টেস্ট এর বিষয় কোড হচ্ছে চারশো, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা বরাদ্দ থাকবে। এখানেও সেম অ্যাজ স্কুল পর্যায়ে টু ও স্কুল পর্যায়ের মতো বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞানের মোট চারটা ভিন্ন অংশের ভিত্তিতে একশো নম্বর বরাদ্দ থাকবে। তো এখানে আমরা বাংলায় যে অংশগুলো দেখতে পাচ্ছি, যে সিলেবাসটা থাকবে সেটা হচ্ছে ভাষারীতি ও বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস, প্রত্যয় বিন্যাস, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, প্রায়োগিক প্রয়োজনীয়তা যেমন বিরাম চিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, সমাস, কারক বিভক্তি, প্রত্যয় প্রভৃতি।
ইংরেজির যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে errors in composition, fill in the blanks with appropriate preposition, uses of articles, verbs, identify appropriate translation from Bengali to English, identify appropriate title from a story, article, transformation of sentences, synonyms and antonyms, completing sentences, idioms and phrases. সাধারণ গণিতের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পাটিগণিতে থাকবে সূত্র ও নিয়মাবলী, পাটিগণিত সম্বন্ধীয় গড়, ঐকিক নিয়ম, লসাগু গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি। বীজগণিতে থাকবে উৎপাদক, বর্গ, ঘন সম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ, অনুপাত ও সমানুপাত। বীজগণিত বীজগণিত অংশটা শেষ হলো। জ্যামিতি যে বিষয়টা থাকবে সেটি হচ্ছে পরিমিতি ও ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বরাবরের মতোই, অর্থাৎ স্কুল পর্যায় টু ও স্কুল পর্যায়ের মতোই এখানেও সাধারণ জ্ঞানের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। তো এখানে যে বিষয়গুলো থাকবে, বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। এখানে কিছু টপিকস উল্লেখ করা আছে, সেগুলো হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদের ভিতরে থাকবে বন, কৃষি, শিল্প, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনার ভিতরে থাকবে অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ। এছাড়া থাকবে নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ভিতরে থাকবে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সংশ্লিষ্ট, সাধারণ রোগ ব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের আজকে যে সিলেবাস নিয়ে আমি আলোচনা করলাম, ইনশাল্লাহ Trigonic Science নিয়মিত এই সিলেবাস ধরে ধরে মডেল টেস্ট আপলোড করে যাবে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে শেয়ার বাটনে ক্লিক করে অপরকে দেখার সুযোগ করার আহ্বান রইল। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।